শাকিব খানের মা নাকি বুবলিকেই পুত্রবধূ হিসেবে চায় এবং এটি চায় শুধু শেহজাদ খানের জন্যই। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে গুঞ্জন রটেছে যে শাকিব খান তৃতীয়বারের মতো আবার বিয়ের পিঁড়িতে বসছে এবং এ নিয়ে বিভিন্ন গণমাধ্যম এবং ইউটিউবাররা বিভিন্ন ভিডিও আপলোডও করেছে। তাতে নেটিজেনরা ভালো মন্তব্য থেকে খারাপ মন্তব্যই বেশি করেছে। বিশেষ করে শাকিব খানের দুই সন্তান বীর এবং জয়ের জন্য।
শাকিব খান যদি আবার তৃতীয়বার বিয়ে করে তাহলে এর প্রভাব বীর এবং জয়ের মধ্যে ভীষণভাবে পড়বে। তাছাড়া সুপারস্টার নায়ক হিসেবে তার ব্যক্তিগত জীবন নিয়ে একাধিক বিয়ে এবং টানাপোড়েন, এটা দর্শকরা কিছুতেই ভালোভাবে মেনে নিতে পারছেন না। সকলে চায় তিনি যেমন নায়কের ক্ষেত্রে সুপারস্টার, ব্যক্তিগত জীবনেও সেরকম ঠিকভাবে সুপারস্টার থাক এবং তার জীবনে যেন আর কোনো কলঙ্কের দাগ না পড়ুক। এবং শাকিব খানের মা সব কিছু ভেবে চিনতে এবং বিশেষ করে শেহজাদ খান বীরের কথা চিন্তা করে বুবলিকে মেনে নিতে চাচ্ছে। এ বিষয়ে শাকিব খান বলেছে, আমার ফ্যামিলি, আমার মা যা সিদ্ধান্ত নেবে সেটাই আমার সিদ্ধান্ত। এছাড়া আমি একাধিকবার আমার জীবনের ক্ষেত্রে আমি একাই সিদ্ধান্ত নিয়েছি এবং বারবারই ঠকেছি। আমি চাই না আর তাদেরকে দুঃখ দিতে এবং আমার ভুলের কারণে প্রতিনিয়ত আমার পরিবার অসম্মানিত হচ্ছে, তাই আমি আর চাই না যে তারা অসম্মানিত হোক। তাই আমার মায়ের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
তার মানে শাকিব বুবলি মিলে যাচ্ছে। এ নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।